যতক্ষণ না কাজ সমাধান হচ্ছে ততক্ষণ পর্যন্ত তা এক অসম্ভব বিষয় বলে মনে হয়। যে কোনো কাজেই সাফল্যের মূল সূত্র হল উচ্চাশা আর আগ্রহ। পৃথিবীর সব বড় অর্জনগুলো সেই সব মানুষের দ্বারা হয়েছে যারা কোনো সম্ভাবনা না দেখার পরও আশা নিয়ে চেষ্টা চালিয়ে গিয়েছে। সাফল্য মানে নয়বার পড়ে গিয়ে দশ বারের মাথায় উঠে দাঁড়ানো। সুযোগ এমনিতেই আসে না, এটা তৈরি করে নিতে হয়। যদি তোমার সামনে হতাশার কালো পাহাড় এসে দাঁড়ায়, তবে তুমি তাতে আশার সুড়ঙ্গ কাটতে শুরু করো। ব্যর্থতা গুরুত্বহীন, নিজেকে বোকা বানানোর জন্য সাহস লাগে। সহজ জীবন চাও কেন? শক্তি চাও যেন কঠিনকে মোকাবেলা করতে পারো। বিপদ যতই বড় হোক না কেন তাকে চিরস্থায়ী মনে করো না। মহাবিশ্বের একটিমাত্র কোণ আছে যেখানে আপনি উন্নতি সম্পর্কে নিশ্চিত হতে পারেন এবং এটি আপনার নিজের কাছে। প্রতিটি অসুবিধার মাঝখানে সুযোগ থাকে। হয়তো দশবার টস একবার মাত্র আমি জিতেছি, কিন্তু তাতে আমার কোনো দুঃখ নেই। সাফল্য সাধারণত তাদের কাছে আসে যারা এটি পাওয়ার জন্য খুব ব্যস্ত থাকে। নিচের দিকে তাকিয়ে থাকলে আপনি কখনো রংধনু দেখতে পাবেন না। সর্বোত্তম প্রতিশোধ হচ্ছে বিশাল সাফল্য। পৃথিবীর সব বড় অর্জনগুলো সেই সব মানুষের দ্বারা হয়েছে যারা কোনো সম্ভাবনা না দেখার পরও আশা নিয়ে চেষ্টা চালিয়ে গিয়েছে। জীবনের সবচেয়ে বড় জয় হলো এমন কিছু করে দেখানো যা সবাই ভেবেছিল তুমি কখনোই করতে পারবে না। স্বপ্ন পূরণ করতে বেশি সময় লাগবে বলে স্বপ্ন দেখা ছেড়ে দেবেন না। যেভাবেই হোক সময় কেটে যাবে। পৃথিবীর বেশিরভাগ গুরুত্বপূর্ণ অর্জন সেই সব লোকদের দ্বারা হয়েছে যারা সব আশার আলো নিভে যাওয়ার পরও চেষ্টা করে গেছে। পৃথিবীতে প্রতিশোধ গ্রহণের মাধ্যমে আপনি যতটা অর্জন করতে পারবেন তার চেয়ে ঢের বেশি অর্জন করতে পারবেন ক্ষমা প্রদর্শনের মাধ্যমে। যখন সুখের একটা দরজা বন্ধ হয়ে যায় তখন অবশ্যই সুখের আরও কিছু দরজা খুলে যাবে, কিন্তু আপনি যদি শুধু বন্ধ দরজার দিকেই তাকিয়ে থাকেন তবে খুলে যাওয়া দরজাগুলো আপনি দেখতেই পাবেন না। সবারই সমান মেধা থাকে না, কিন্তু মেধা গড়ে তোলার সুযোগ সবার সমান। সফল হওয়ার সহজ উপায় হলো কথা বলা ছেড়ে দিয়ে কাজ শুরু করা। আমাদের এটা মেনে নিতে হবে যে আমরা সব সময় সঠিক সিদ্ধান্ত নেব না। আমরা কখনো কখনো রাজকীয়ভাবে ক্ষতিগ্রস্ত হব। বুঝতে পারবো যে ব্যর্থতা সাফল্যের বিপরীত নয়, এটি সাফল্যেরই অংশ। প্রতিদিন এমন একটি কাজ করুন যা আপনাকে ভয় দেখায়।
কোনো কিছু যদি সত্যি তোমার কাছে গুরুত্বপূর্ণ হয়, তাহলে কোনো বাধাই তোমাকে থামাতে পারবে না। যে মানুষ ভুল করে না, বাস্তবে সে কিছুই করে না। সর্বোত্তম প্রতিশোধ হচ্ছে বিশাল সাফল্য। আপনার দরিদ্রতার কারণ আপনি আপনার ভীরুতাকে জয় করতে পারেননি। আপনি গরিব কারণ আপনি আপনার সর্বোচ্চ ক্ষমতা ব্যবহার করতে পারেননি। ঘড়ির দিকে তাকিও না, সময় বয়ে যাক আর তুমি তোমার মতো করে চলতে থাকো। যদি উড়তে না পারো তবে দৌড়াও, যদি দৌড়াতেও না পারো তবে হাঁটো, যদি হাঁটতেও না পারো তবে হামাগুড়ি দাও। যাই করো না কেন, সামনে এগিয়ে যেতে হবেই। আমাদের মধ্যে সবাই সব বড় কাজগুলো করতে পারবে তা নয়, কিন্তু আমরা অনেক ছোট কাজগুলো করতে পারি আমাদের অনেক বেশি ভালোবাসা দিয়ে।